আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সবাই ভালো থাকেন, এটাই কামনা করি। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলের জন্য সব সময়ের জন্য শুভকামনা, দোয়া ও ভালোবাসা। স্ক্রিনে আপনারা একটি অফিস আদেশ দেখছেন। এই অফিস আদেশটি বাংলাদেশের স্বনামধন্য টপ শ্রেণী, প্রথম শ্রেণীর একটি কোম্পানি হামিম গ্রুপ, যেটা আপনারা সকলেই জানেন যে হামিম গ্রুপ কেমন। অবশ্যই এটিকে একটি কর্মী বান্ধব প্রতিষ্ঠান এবং এই কর্মী বান্ধবের একটি অফিস আদেশ দশই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখে প্রকাশিত হয় এবং এখানে ব্যবস্থাপনা পরিচালক এম কে আজাদ স্যারের সাইন আছে। এবং এখানে বলা হয়েছে বিষয় হলো উন্নত কর্মপরিবেশ নিশ্চিতকরণ প্রসঙ্গে। তো এখানে বেশ কয়েকটি প্রসঙ্গ তুলে ধরা হয়েছে। সেটা হচ্ছে টিফিন বিল, শ্রমিকদের টিফিন বিল পঞ্চাশ টাকা করে নির্ধারণ করেছে এবং নন ম্যানেজমেন্ট যারা আছে তাদের ষাট টাকা করে নির্ধারণ করা হয়েছে। এবং অভিযোগ বাক্স এবং এটি প্রতিটি টয়লেটে একটি করে অভিযোগ বক্স স্থাপন করা হবে এবং প্রতিটি অভিযোগ বক্সে জমা দেওয়ার অভিযোগসমূহ প্রধান কার্যালয় এবং হেড ফ্যাক্টরি কমপ্লায়েন্সের মাধ্যমে প্রতি পনেরো দিন অন্তর অন্তর এটা খোলা হবে। এরপর এটা অভিযোগের ভিত্তিতে তদন্ত করা হবে এবং অভিযোগের কার্যক্রম তদারকি করার জন্য একটি তদন্ত কমিটি গঠন করা হবে। সকল শ্রমিকদের জন্য হাজিরা বোনাস দুইশো পঁচিশ টাকা করে বর্ধিত করা হলো। তার মানে যেই হাজিরা বোনাস ছিল তার থেকে আরও দুইশো পঁচিশ টাকা করে বর্ধিত করা হয়েছে। মৌখিক, শারীরিক, মানসিক যে কোনো ধরনের নির্যাতন হামিম গ্রুপে সকল স্থানে নিষিদ্ধ। আন্দোলনে অংশগ্রহণকারী সকল শ্রমিক কালো তালিকাভুক্ত করা হবে না। নিয়োগের ক্ষেত্রে নারী পুরুষের কোনো বৈষম্য হবে না। খুবই সুন্দর এবং মহৎ উদ্যোগ, অবশ্যই কর্মী বান্ধব প্রতিষ্ঠানের একটি নমুনা। অবশ্যই এম কে আজাদ স্যারকে ধন্যবাদ এবং ধন্যবাদ দিতে চাই এত সুন্দর একটি উদ্যোগ নেওয়ার জন্য। এটা প্রত্যেকটা প্রতিষ্ঠানেই হওয়া উচিত। সবাই ভালো থাকবেন, সুস্থ।